আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? একটা কথা কি, যারা সৌদি আরবে ফ্রি ভিসা কাজ করে তাদেরকে অবস্থা দেখলে আসলে খুব কষ্ট লাগে। কি বলবো, চাকরির যে বর্তমানে যে অবস্থা, চাকরি পাওয়াই যায় না। ওই যে রাস্তার পাশে বইসা থাকে, কোনো সৌদি যদি আসে কোনো নিজের পার্সোনাল টুকটাক কাজ করার জন্য নিয়ে যায়, তাও একজন দুইজন বইসা থাকে না, এখানে শ শ লোক রাস্তার পাশে বইসা থাকে। কারণ আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না এই জন্য, কারণ আমি ড্রাইভিং অবস্থা থাকি, রাস্তাঘাট অত হাই রোডে থাকে, এই জন্য দেখাইতে পারতেছি না। তাই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তাই বলে কি, আপনি শত কষ্টের মাঝে হলো আপনি ফ্রি ভিসা কখনো সৌদি আরব আসবেন না। কম বেতন হলো মালিকানা ভিসা আসবেন অথবা কোনো কোম্পানির ভিসা আসবেন, তখন আপনি ভালো থাকতে পারবেন, মাসের শেষে বেতন পাবেন, অন্তত পক্ষে নিজে খাই খরচি অন্তত বাড়িতে বিশ তিরিশ হাজার টাকা পাঠাইতে পারলেও তারপরে ভালো। কারণ বেশি লোভে মানুষের কথা যে ফ্রি ভিসা আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, এই করতে পারবেন, ওই করতে পারবেন, সব এগুলো দালালরা আপনাদেরকে মিথ্যা পলোয়ানা দেখাইয়া মিথ্যা কথা বললে আপনাদেরকে পাঠাবে। তখন দেখা গেল দেখি যে আপনার মালিকের কোনো হদিশ পাবেন না, আকামার কোনো হদিশ পাবেন না, কে মালিক আকামা কই হদিশ পাবেন না। তখন আপনি নিজে পাগলের মতো অস্থিরের মতো রাস্তা রাস্তায় ঘুরবেন। এরকম অনেক প্রবাসী ভাই দেখি রাস্তার মধ্যে পাগলের মতো ঘুরতেছে, ভাই কোনো কাজ নাই, যে দালালের মারফতে আসছে ওই দালালের কোনো দেখেই পাই না, এসে নামাই দিছে, নামাই দেওয়ার পরে কই আকামা কোনো কিছু না, কই রোম, কোনো মানে কোনো কিছুরই সন্ধান নাই। অনেক ভুক্তভোগী এইভাবে অনেক লোক হচ্ছে। তাই নিজের পায়ে নিজে কুড়াল মারবেন না, বিবেচনা করবেন। যদি একটা ভিসা কেউ বিক্রি করে যাচাই করবেন, মানুষদেরকে জিজ্ঞাসা করবেন যে ভাই আমি এই কাজে যাইতে চাইতেছি, এই ভিসা ফ্রি ভিসাটা মানে কি? অনেকে কিন্তু এই জিনিসটা বুঝে না। ফ্রি ভিসা মানে কি, মনে করে যে সৌদি আরব গেলে সম্পূর্ণ আমার জন্য ফ্রি, মানে সবভাবে আমি ফ্রিভাবে টাকা ইনকাম করতে পারবো, এরকম কোনো কথা না। এটা অনেক কঠিন, কারণ মালিকরে আপনার প্রতি মাসের শেষে আপনার তাকে এক্সট্রাভাবে টাকা দিতে হবে, সে যে আপনাকে পালতেছে, তারপরে বছরে একটা অ্যামাউন্ট আছে, অনেক কিছু খরচ রে ভাই, অভাব নাই। আপনার যদি চাকরি না থাকে, কাজে না থাকে, আপনি তাদেরকে দিবেন কই থেকে? বাড়ি থেকে জায়গা বিক্রি করে না দিবেন? শেষ পর্যন্ত তখন ধরা দিয়া দেশে চলে যাইতে হয়। এই হলো বর্তমানে সিচুয়েশন। তাই সময় থাকতে সাবধান, ভেবেচিন্তে আসবেন। কারণ আপনারা দেশে থেকে আসেন মানে নিজের ক্যাশ টাকা দিয়ে তো কেউ আসে না, অনেকে ঋণ কইরা এর থেকে ব্যাংক লোন, অনেক কিছু। যাই হোক, অনেক কথাই বললাম, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।